ফের ভয়াবহ চুরির ঘটনা বাঁকুড়ায়। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে লক্ষাধিক টাকার গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। বাঁকুড়া সদর থানার অন্তর্গত পুয়া বাগানের উপরশোল গ্রামের ঘটনা। পেশায় কৃষক গৃহকর্তা সন্দীপ রায় তাঁর এক আত্মীয় অসুস্থ থাকায় তাকে দেখার জন্য পরিবারের সকলে মিলে আত্মীয়ের বাড়িতে রওনা দেয়। পরিবারের অভিযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে বাড়ির মূল দরজার তালা ভেঙে ঘরের মধ্যে থাকা আলমারি ভেঙে সোনার গয়না এবং নগদ টাকা নিয়ে চম্পট দেয় কেউ বা কারা। পরিবারের দাবি, নগদ অর্থসহ গয়না সব মিলিয়ে প্রায় আট লক্ষ টাকা চুরি হয়েছে। বাঁকুড়া সদর থানায় ঘটনার বিষয়ে জানিয়ে অভিযোগ দায়ের করা হয়, এমনটাই জানানো হয়েছে পরিবারের তরফে। এই ধরনের দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে এলাকা জুড়ে।
কি হয়েছে দিদি?
এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, আজ হলো তিন চার বছর হলো। তো এ- এধারে আমরা থাকি না, আমরা পুরোনো বাড়িতে থাকি। আমার যা আর ভাসুর এধারে থাকে, কিন্তু কাল ওরা দুর্ঘটনাতে ওরা কুটুম বাড়ি চলে গেছে। ওই সুযোগ নিয়ে কাল মানে বারোটা বারোটার পর হয়তো হবে, একটা দেড়টা নাগাদ এ চুরিটা হয়েছে। আমরা সকালে দেখছি, আমার শ্বশুর মশাই সকালে এসেছে, তারপর এসে দেখছি চারদিকে সব খোলা আছে, উম, একদম পুরো গেট ফেট তালা যা ছিল সব কিছু ভাঙিছে, আমার আলমারি লোকার ভাঙিছে, যা টাকা ছিল গয়না ছিল সব কিছু নিয়ে আর কি চলে গেছে। এখন আমরা চাইছি যেন যারা ধরা পড়ে শাস্তি হোক, কারণ গরিব মানুষের টাকা নিয়ে সুখ যেন না হয়, এটাই চাই।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্ক তো প্রচুর। আমার আজ আমার হয়েছে, আরো তো প- প- অন্যদিন ধর পাশের বাড়িতে হবে, কারো যে কারো যে খুন করবে না এমন তো আর বলা যাচ্ছে না। হ্যাঁ, খুন করেও তো নিয়ে যেতে পারে, চুরিটা এমন একটা জিনিস। হ্যাঁ।
কি নাম আপনার?
রুমা, রুমা রায়।
দাদা, কি ঘটেছিল ঘটনাটা?
এইখানে কালকে দাদা বৌদি থাকতো, তারা নিয়ে গিয়ে তাই একটা দিদি ঘরে একটা বাচ্চার অসুস্থ হয়, তারা গেছে দেখতে গেছে, ওইখানে ডেট হয়ে গেছে বাচ্চাটা।
হ্যাঁ।
সেই আটু বাটুতে ওরা ভাইপো দুটো ভাইপো ভাইজি ছিল, তাদের দিকে গুটে নিয়ে গেছে। ওরাই থাকতো, আমরা থাকতাম না, আটু পাটু করে তো চলে গেছে, চাবি দিয়েছিল। তারপরের দিনেই এসে দেখছি এরকম দরজার তালা ফালা সব ভাঙা।
কি কি চুরি গেছে?
টাকা ছিল, গয়না ছিল, বাসে আরও এটা ওটা জিনিস ছিল।
তা মোটামুটি কত টাকা?
প্রায় মোটামুটি আট ন লাখ টাকার কেজি।
আট লাখ টাকা কেজি চুরি গেছে। আ- আ- আপনার আপনার থানায় অভিযোগ করেছেন?
বাবা গেছে।
থানায় অভিযোগ করতে গেছে? কি কি জিনিস ছিল ওখানে?
জিনিস যা ছিল সব একদম ঘরের যাবতীয় জিনিস আমাদের এধারে নতুন ঘর করে আনিয়ে রাখা হয়েছে।
টাকা পয়সা গয়নাগাটি সব ছিল?
টাকা পয়সা গয়না কাটি বাসন ফাসন সব হয়েছে।
প্রায় মোটামুটি এগুলো বা ইয়ে মূল্য, বাজার মূল্য কত মনে হয় আপনার?
মোটামুটি আট ন লাখ টাকার গেছে।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন রায়।
নাম?
মিঠুন রায়।
দাদা, কি শুনলেন, কি হয়েছে?
চুরি হয়েছে।
তো আর উনি কটা নাগাদ বলতে পারবেন?
না, ওটা বলতে পারবো না।
আ- আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা তো এই বাড়িতে ছিলাম।
কি করছেন কি করছেন আপনারা?
ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ, এভাবে যে চুরি হলো, এত টাকার জিনিস চলে গেল, কতটা আতঙ্কে রয়েছে প্রতিবেশী হিসেবে?
হুম হুম, আতঙ্কতে আছে। মাসে দু তিনটে করে চুরি হচ্ছে।
হচ্ছে।
হুম।
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না?
এই তো রথের সময় চুরি হলো, চারটা মেশিন চুরি হয়ে গেছে রথের সময়।
হুম।
তো কালকে পুয়া বা- আহ, পরশু পুয়া বাগানে হয়েছে, ওদিকে রাজগ্রাম দিকে যেতে।
না, আপনার কতটা ভয় লাগছে?
ভয় তো আছে।
কি চাইছেন এখন, কি কি হোক?
বিচার হোক।
পুলিশকে জানানো হয়েছে না?
পুলিশকে জানানো হয়েছে।
কি নাম আপনার?
দুগাই রায়।